বন্ধুরা, আমাকে কেমন ফ্রেশ লাগছে বলো তো? দেখো আমাকে ফ্রেশ লাগছে, আমি অসুস্থ ছিলাম বুঝেছো, এই খাটেই সারাক্ষণ শুয়ে থাকি। তোমাদের কাকু ফল কেটে দিয়ে যায়, ফল খেয়ে দেখতে পাচ্ছ একদম ডাগুর ডুগুর হয়েছে, দেখতে পাচ্ছ আমাকে ফ্রেশ লাগছে, ফ্রেশ কেমন ফ্রেশ লাগছে দেখো তো। আর মেয়ে নাই তো, ইভেন্টে গেছে বুঝেছো, ইভেন্টেই তো নাকি, হ্যাঁ ওই ইভেন্টে ফিভেন্টে গেছে আমার মেয়ে, বুঝেছো। আমার মেয়ে আমার কম সেবা যত্ন করেনি বুঝেছো, ও শুধু শ্বশুর বাড়িতে গেলেই, মানে শ্বশুর বাড়িতে থাকতো না তখন প্রীতমদের বাড়িতে, ওই প্রীতমদের বাড়িতে কাজ করতে পারতো না, কিন্তু আমার মেয়ে আমার বাড়িতে এসে মায়ের সেবা যত্ন মাকে খুব করে জানো তো। এখন আমার মেয়ে ইভেন্টে গেছে, আবার আমার মেয়ের বিয়ে থাওয়া দেবো, আমাকে তো ফ্রেশ হতে হবে, ফল খেয়ে ডাগুর ডুগুর হয়েছি দেখো। তোমাদের কাকু না থালা ভরে ফল সাজিয়ে রেখে যায় কেটে কেটে, ওই তো এখনো আছে খাবো বুঝেছো বন্ধুরা। আমাকে ফ্রেশ লাগছে তো তোমাদের চিংকি কাকিমা। হ্যাঁ গো, আমি এবার প্রত্যেকদিন ভিডিও দেবো বুঝেছো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমাদের চিংকি কাকিমার অ্যাক্টিং অ্যাক্টিং দেখে ভাই আমি তো গায়া, ওরে কি অ্যাক্টিং, এরা শুধু অ্যাক্টিংই করতে পারে আর নোংরামো করতে পারে। চিংকি কাকিমা এখন ফ্রেশ হয়ে গেছে, মেয়ে ইভেন্টে গেছে, মেয়ে ইভেন্টে গেছে না মেয়ে গেছে পালবাড়ির কুত্তার সঙ্গে, তো দেখলাম ভিডিওতে বাড়িতেই তো আছে দেখলাম, এটা ইভেন্ট তাই না? তোমার মেয়ে আবার ইভেন্ট, ও মাই গড, পালবাড়ির কুত্তাটাও কি ইভেন্টে গেছে? কত রঙ্গ দেখাবি বদি অম বলে দিলি আদা। তো যাই হোক, আমাদের কাকুর ফল কেটে একদম আমাদের কাকিমাকে ফ্রেশ করে দিয়েছে, একদম ফ্রেশ ফল খাইয়ে ফ্রেশ করে দিয়েছে। তাই আমাদের চিংকি কাকিমার এখন গলার জোরও বেড়ে গেছে। ওরে আমার চিংকি কাকিমা, তোমার একটু দেখে বিশ্বাস করো আমি ভাবছিলাম যে তোমার বুড়ো বয়সে কম বললে আবার গায়ে লাগবে না, চিংকি কাকিমার মনে আবার দুঃখ দিলে হবে না। আমাদের চিংকি কাকিমার বাবা কাচ্চি বর বুঝেছো, কাচ্চি বরকে সবাই আবার কেড়ে নেয়, নজর দেয়, তাই আমাদের চিংকি কাকিমা এখন কাচ্চি আছে বুঝেছো, বুড়ি হয় নাই কাচ্চি। তো সেটাই বলছিলাম চিংকি কাকিমা, এসব না করে মেয়েকে একটু সুশিক্ষা দাও। মেয়ের এখনো ভবিষ্যৎটা বা নষ্ট হয়নি পুরোপুরি, নষ্ট হয়ে যাবে ঠিক আছে। যে দিনটা প্রীতমের কাছে পেয়েছি মানে দেখেছিল না, তার থেকেও ভয়ানক দিন বুঝেছো, ভয়ানক দিন। হয়তো ছেলের অবস্থা দেখলাম আর ছেলের মায়ের অবস্থা দেখলাম। আমি যেগুলো যেগুলো বলেছি সব এখন ওপেন হচ্ছে ক্যামেরার সামনে, সবটাই সামনে আসছে, কষ্ট করে আমাকে প্রমাণ দিতে হচ্ছে না। এই যে তোমার জামাই, হবু জামাইয়ের সাথে, ঠিক আছে, ইভেন্ট ইভেন্ট না তো যাই হোক, তো সেখানে গেছে তোমার হবু জামাইয়ের কতগুলো গার্লফ্রেন্ড, ঠিক আছে, সেগুলো তো তোমরা জেনে গেছো অলরেডি, কিন্তু তোমার মেয়েকে রেখেও আরেকজনের সাথে প্রেম করছে, সেগুলো একটু দেখো। যে ধাক্কা পেয়েছিল প্রীতমের কাছ থেকে, তার থেকেও খতরনাক ধাক্কা তোমার মেয়ে পেতে চলেছে। সময় আছে, সময় থাকতে থাকতে না ওই ন্যাকামো না মেরে, নটাঙ্গি না মেরে মেয়েকে সুশিক্ষা দাও, মেয়েকে ভালো করে একটা ঘরোয়া, একটা ঘরোয়া বউ হলে না, একটা ঘরোয়া মেয়ে হতে হয়। তোমার মেয়ের মধ্যে কোনো গুণই নেই, ওটা নিয়ে তুমি ফাটাতে একদম বসবে না, তোমার মধ্যেও গুণ নেই, এটা সত্যি কথা, ঠিক আছে। আজকে যে কাজগুলো তুমি করছো মেয়ের ভালো থাকার জন্য, মেয়েকে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছ, সর্বনাশের দিকে। ওই পাগলিকে, ওই পাগলি কমকাণ্ড করেনি, ওই পাগলি এবং কি কবার টয়লেটে গেছে সেটা নিয়েও যে প্রীতমের মা সন্দেহ করেছে, ও নিজে বলেছে, আমরা জানি না, সেটাও নিয়েও কিন্তু কম কাণ্ড হয় না, সেটা নিয়েও ও বিশাল ঝড় তুলেছে। বলছে আমি বাথরুমে গেলেই ভাবে যে আমি সিগারেট খেতে যাচ্ছি। তো যাই হোক, তুই খাস তাই ভাবে, হয়তো দেখেছে তাই।
তো সেটা কথা নয়, তোমার মেয়ে যা ন্যাকামো শুরু করে এগুলোকে প্লিজ বন্ধ করতে বলো, ঠিক আছে? আর মুখ খুলবো আমি, তোমার মেয়ে যা যা কথাগুলো বলেছে না, বেইমান, ছোট লোক, ভদ্রলোক, তার জন্য আমি মুখ খুলবো। পূজা কাকিমা অন্তত আসলটা জানতে পারবে, যে অজানাটা জানে না পূজা কাকিমা, সেটা পূজা কাকিমার জানা উচিত, ঠিক আছে? এবং পূজা কাকিমাকে যে ফাঁসানো হয়েছিল সেবার, সেটারও জানা উচিত পূজা কাকিমার, এবং দর্শকেরও জানা উচিত। অনেক কিছু জেনেও না তোমার মেয়েকে সাপোর্ট করেছি, কিন্তু অন্যায় করতে আমরা একদম প্রশ্রয় দিইনি, এবং সেসব রেকর্ডগুলো আমাদের কাছে আছে, এসব করবি না, এবং তোমাকেও বলেছি এসব করো না। তারপরে কে কার কথা শুনেছো, তোমরা অন্যায় করে গেছো, আমার আমরা না করা সত্ত্বেও তোমরা অন্যায় করে গেছো। তো যাই হোক, এসব কথা আমি এই ভিডিওতে আর বলতে চাই না, ওসব ন্যাকামো ছাড়ো, ঠিক আছে? আর তোমার মেয়ে যে নোংরামো ছড়াচ্ছে সেই নোংরামোটা ছড়ানো বন্ধ করো। আমাদের নামে যে নোংরামোটা ছড়াচ্ছে সেটা বন্ধ করো। হাজার জায়গায় তো মানে গ্রুপ কল খুলে রেখে দিয়েছে, এর ওর সাথে কথা বলে বেড়ায়। তো যাই হোক, সব খবরই আমাদের কাছে আসছে। আর তোমার মেয়ে ওপেন ক্যামেরাতে লাইভে বসে যেগুলো বলছে সেগুলো প্লিজ বন্ধ করতে বলো। মেয়েকে সময় থাকতে সঠিক পথে পরিচালনা করো, বেপথে পরিচালনা করছো তুমি নিজে মা হয়ে, ঠিক আছে? পরে তো সুযোগ নেবেই, বাইরের নোংরা মানুষ তো সুযোগ নেবেই, সেই সুযোগটা তো তুমি করে দিচ্ছ, তুমিই তো মেয়েকে খারাপ পথে নিয়ে যাচ্ছ। কোনো দিকে তোমার গুণ আছে? কোনো দিকে গুণ না। তুমি হলো একটা নাস্তিক মানুষ, বিশ্বাস করো, তুমি না সংসারী। আমি তোমাকে বলছি চিংকি কাকিমা, তুমি একটা নাস্তিক, এটা বলতে বাধ্য হলাম। এবার আসি একটুখানি আমাদের এই যে পালবাড়ির কুত্তার মাকে নিয়ে এবং কুত্তাকে নিয়ে, এই ভিডিওর মধ্যেই বলছি। কুত্তা বলছে ও মা আমি বিয়ে করবো না, আর মা বলছে তোর বিয়ের বয়স হয়নি। এদিকে কুত্তা বলছে যে আমাদের যে মেয়ের পাড়াতে এক পিসি ছিল ওর বিয়ে হয়ে গেল, আমার থেকে ছোট, আর আমার বিয়ে হবে না। তার মানে বোঝো, মা বলছে তোর বিয়ের বয়স হয়নি, আর ছেলে বলছে আমায় বিয়ে দাও, লোকের বিয়ে হয়ে যাচ্ছে, লোকের বিয়েতে আনন্দ করছো, আমার বিয়েটা কবে দেবে, ঠিক আছে? এইদিকে ছেলে প্রেম করছে, এইদিকে এতগুলো মেয়ের জীবন নষ্ট করেছে, এতগুলো মেয়েকে ঠকিয়েছে, এতগুলো মেয়ের কাছ থেকে জিনিসপত্র নিয়েছে পালবাড়ির কুত্তা। এখন বলছে আমার নাকি বিয়ে, মানে সরি মা নাকি বলছে ছেলের বিয়ে করার বয়স হয়নি, কিন্তু ছেলে প্রেম করছে, ছেলে সবকিছু করছে, ছেলে গার্লফ্রেন্ডকে ঢুকে বাড়িতে ঢুকিয়ে নিয়ে আসছে। তখন মা বলছে নাই তোর তো বিয়ে করার বয়স হয়নি, প্রেম কেন করছিস আর গার্লফ্রেন্ড কেন আনছিস? তখন আমাদের চিংকি কাকিমার বিয়ান, মানে কাশি বিয়ান, ঠিক আছে, এসব করে বেড়াচ্ছে। তখন ভাই মুখটা বন্ধ থাকে, তাই না? ছেলে বিয়ের কথা বললেই আমাদের চিংকি কাকিমার বিয়ান বলছে এই তোর বয়স হয়নি, এই তোর বয়স হয়নি। তাহলে চিংকি কাকিমার মেয়ের সাথে প্রেম করছে, তাহলে কেন বলছো না এই তোর বয়স হয়নি প্রেম করা, পড়ার বয়স? সে বেলায় বলতে পারো না, বড় বড় কথা কিছু বলি না বলে তাই নাটকের ভান্ডা ফাটাতে বসেছে। আরেকটা কথা বলি শোনো, তুমি ঠ্যাস মেরে কথা একদম বলবে না, ঠিক আছে? আমরা বুঝতে পারি ঠ্যাস মারা কথা কাকে বলে, চিংকি কাকিমাকে বলে গেলাম লাস্ট কথা, ঠ্যাস মারা কথা বলবে না। তোমার মেয়ে তো ওপেন বলছে আর তুমি ঠ্যাস মারছো, ঠ্যাস মারো। তোমার এখন কন্টেন্টের দরকার, ফোন করে কন্টেন্ট নিয়েছো, ফোন করে কন্টেন্ট হতে চেয়েছো, তো তোমাদের কন্টেন্ট যখন তোমরা হতে চেয়েছো তো তোমাদেরকে ধুয়ে দিই, সব কেচ্ছা এখানে খুলবো। অনেক তোমার মেয়েকে ভালোবেসেছি, অনেক তোমার মেয়েকে সাপোর্ট করেছি, আর নয়, আমাদের ভুল ছিল সাপোর্ট করা। তো তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের চিংকি কাকিমা অ্যাক্টিং করতে পারে, মেয়েকে নোংরা পোশাক পরাতে পারে, মেয়ে যা চায় সেটাই চায়, মেয়ের ছেলে দরকার, মেয়ে ছেলে এনে দিতে, মেয়েকে ছেলে এনে দিতে পারে, কিন্তু মেয়েকে সঠিক শিক্ষা সুশিক্ষা দিতে পারে না, এটাই বাস্তব কথা। কে জানে বাপু কার কপালে কি আছে।
সময় আছে এখনো, শেষ হয়নি সব। মেয়েকে সঠিক পথে পরিচালনা করো। যে ধাক্কাটা মেয়ে খাবে সেই ধাক্কাটা খাওয়ার আগে আটকাও। এই ধাক্কা তোমার মেয়ে সামলাতে পারবে না, কেননা সব হিস্ট্রি আমরা জেনে গেছি। হিস্ট্রি এখানে খুলতে পারলে খুলতেই পারি, কিন্তু কেন খুলছি না জানো? দরকার নেই এখন, সময় বুঝে ঠিক সময় খুলবো। তবে তোমার মেয়ে আর তুমি বসবে ওই ছেলের মাকে এবং ছেলেকে গালাগালি দিতে, এটা অন ক্যামেরায় বলে যাচ্ছি, তুমি তো জানতে পারবেই সবটা। শুধু ওয়েট করো, সময় আছে এখনো, আমি বারবার বলছি। চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, নেক্সট ভিডিও আসছে আমার, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।